বলিউড ইন্ডাস্ট্রিতে অনেকদিন ধরেই ঘুরছে অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায় বচ্চনের বিচ্ছেদের গুঞ্জন। সবশেষ আম্বানি পরিবারের বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে এই আলোচনা আরও ঘনীভূত হয়। এবার ঐশ্বরিয়া বিচ্ছেদের বিষয়টি আরও নাড়িয়ে দিলেন। বিস্তারিত নুসরাত সাজিয়ার ডেস্ক রিপোর্টে।
বলিউডের জনপ্রিয় তারকা জুটি অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায় বচ্চন। তবে কিছুদিন ধরে এই তারকা জুটির বিচ্ছেদের গুঞ্জন চলছে, আর সেই গুঞ্জন বাড়িয়ে দিয়েছে একটি ভিডিও। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন বলছে, মূলত অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের আসরে এই তারকা দম্পতির একসঙ্গে প্রবেশ না করায় তাদের বিচ্ছেদ নিয়ে আলোচনা চলতে থাকে। এবার জুনিয়র বচ্চনের সঙ্গে বিচ্ছেদের ইঙ্গিত দিলেন ঐশ্বরিয়া নিজেই। অভিনেত্রীর হাতে নেই বিয়ের আংটি। দুবাইয়ে এক অনুষ্ঠানে বিয়ের আংটি ছাড়াই দেখা গেল তাকে। সেখানে তার সঙ্গে ছিল মেয়ে আরাধ্যাও। ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে ঐশ্বরিয়ার পরনে কালো পোশাক, হাতে কালো ব্যাগ। অনুষ্ঠানের আয়োজক এসে প্রাক্তন বিশ্বসুন্দরীর হাতে তুলে দেন ফুলের তোড়া। তখনই ঐশ্বরিয়ার অনামিকা নজর কাড়ে নেটিজেনদের। বিয়ের আংটি দেখতে না পেয়ে ঐশ্বরিয়া অভিষেকের দাম্পত্য কলহ নিয়ে আলোচনা শুরু হয়। তবে ঐশ্বরিয়াকেই প্রথম নন, কিছুদিন আগে অভিষেকও বিয়ের আংটি ছাড়াই জনসমক্ষে আসতে দেখা গিয়েছিল। মুম্বাইতে পাপ্পারাজিদের ক্যামেরাবন্দি করা ভিডিওতে দেখা যায় অভিষেকের আঙ্গুলে নেই বিয়ের আংটি। আবার এবার ঐশ্বরিয়ার হাতে আংটি দেখতে না পেয়ে বিবাহ বিচ্ছেদের জল্পনা আরও কয়েক ধাপ এগিয়ে গেল। কিছুদিন আগেই দুবাইয়ে ঐশ্বরিয়া ও মেয়ে আরাধ্যার সঙ্গে সময় কাটিয়ে এসেছেন অভিষেক। যদিও বেশ কিছু ভিডিওতে দেখা গেছে স্ত্রী ও কন্যার থেকে কিছুটা দূরেই ছিলেন তিনি। প্রসঙ্গত, ২০০৭ সালের এপ্রিলে সাত পাকে বাঁধা পড়েন অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায় বচ্চন। ২০১১ সালে জন্ম হয় তাদের মেয়ে আরাধ্যা বচ্চনের। ভালোই যাচ্ছিল তাদের সময়। তবে কয়েক বছর ধরেই ঐশ্বরিয়া ও অভিষেকের বিচ্ছেদের গুঞ্জন, বচ্চন পরিবারে অশান্তির খবর শোনা যাচ্ছিল। অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায় বচ্চনের প্রেম কাহিনী বলিউডের অন্যতম আলোচিত রোমান্সগুলোর একটি। তাদের প্রেমের সূত্রপাত ২০০৬ সালে, যখন তারা মণিরত্নম পরিচালিত গুরু ছবিতে একসঙ্গে অভিনয় করেন। ছবি শুটিংয়ের সময় তারা পরস্পরের প্রতি গভীর অনুভূতি প্রকাশ করতে শুরু করেন। এর আগে দুজনই একে অপরকে ভালোভাবে চিনতেন, তবে গুরু ছবির সেটেই তাদের বন্ধুত্ব প্রেমে রূপ নেয়। অভিষেক এক সাক্ষাৎকারে বলেছিলেন, গুরু সিনেমার প্রিমিয়ারের পর নিউ ইয়র্কে তিনি ঐশ্বরিয়াকে বিয়ের প্রস্তাব দেন। ২০০৭ সালে ঐশ্বরিয়া ও অভিষেক আনুষ্ঠানিকভাবে বাগদান সম্পন্ন করেন এবং এপ্রিলের ২০ তারিখে বচ্চন পরিবারের ঐতিহ্যবাহী ঘরোয়া অনুষ্ঠানে তাদের বিয়ে সম্পন্ন হয়। এই তারকা জুটির প্রেমের গল্প অনেকের কাছেই অনুপ্রেরণার, কারণ তারা সবসময় একে অপরের প্রতি শ্রদ্ধাশীল ও সহানুভূতিশীল ছিলেন।